সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায় এমন অনেক মানুষ দেখি যাদের জীবনের গল্প আমাদের হাসায়, কাঁদায়, আবার অনুপ্রাণিত করে। রিপন মিয়াও তাদের মধ্যে একজন। গ্রামের সাধারণ ছেলে, যিনি নিজের সহজ সরল জীবনযাপন আর পরিশ্রম দিয়েই কোটি মানুষের মন জয় করেছিলেন। কিন্তু আজ সেই মানুষটিকে নিয়েই চলছে তীব্র বিতর্ক, একের পর এক প্রতিবেদন আর অসংখ্য ভিডিও। কেউ তাকে অপরাধী বলছে, কেউ বলছে প্রতারক, আবার অনেকেই বলছে না, রিপন মিয়াই ভুক্তভোগী। আসলে সত্যটা কোথায়? বিতর্কের শুরুটা হয় কিছু টেলিভিশন সাংবাদিকের প্রতিবেদনের মাধ্যমে। তারা দাবি করেন রিপন মিয়ার পরিবারের নানা অনিয়ম, সম্পর্কের জটিলতা, এমনকি ব্যক্তিগত অভিযোগও রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিবেদনে দেখা যায় গ্রামের স্থানীয় বা নিরপেক্ষ কোনো লোকের সাক্ষাৎকার নেই, কেবল শহর থেকে আসা কয়েকজনের বক্তব্যেই তৈরি হয়েছে পুরো গল্প। প্রশ্ন হচ্ছে, সত্যি জানতে চাইলে কি গ্রামের অন্য কারো সাক্ষাৎকার নেওয়া যেত না? রিপোর্টিং এর মূল নীতি হলো দুই পক্ষের কথা শোনা, কিন্তু এখানে দেখা গেল একতরফা বক্তব্যকে বড় করে দেখানো হয়েছে, যেন মানুষকে প্রতারিত করার চেষ্টা চলছে। সংবাদ হওয়া উচিত তথ্যের আয়না, বিচারকের আসন নয়। আমরা ভুলে যাই রিপন মিয়া কোনো জাতীয় ইস্যু নয়, এটা এক পরিবারের ব্যক্তিগত সম্পর্কের গল্প। জীবনের বাস্তবতায় প্রতিটি পরিবারে থাকে টানাপোড়েন, কখনো টাকার অভাব, কখনো অভিমান, কখনো ভুল বোঝাবুঝি। বাবা মা হওয়া মানেই তারা অন্যায়ের ঊর্ধ্বে, সেটা ঠিক নয়। যেমন সন্তানও সবসময় সঠিক সিদ্ধান্ত নেয় না। সম্পর্কের ভাঙন বা দূরত্ব মানেই অপরাধ নয়, এটা জীবনেরই একটা অংশ। কখনো কষ্ট থেকে মানুষ ভুল কথা বলে ফেলে, আবার কখনো বাইরের প্ররোচনায় বা ঘটনা বড় আকার ধারণ করে। তাই কোনো ভিডিও দেখে কিংবা একটি প্রতিবেদন শুনে কারো পরিবার নিয়ে রায় দেওয়া অন্যায়। মিডিয়া সমাজের চতুর্থ স্তর, তাদের কাজ হলো সত্য উদ্ঘাটন করা, কিন্তু সতর্কতা আর সংবেদনশীলতা বজায় রেখে। কারো পারিবারিক কলহ বা ব্যক্তিগত জীবনের বিষয় জনসম্মুখে তুলে ধরার আগে দেখতে হবে এটা জনস্বার্থে প্রয়োজনীয় কিনা। একজন সাধারণ মানুষের পরিবারে ঝামেলা জনস্বার্থের বিষয় নয়, বরং তা প্রকাশ করে আমরা শুধু একজন মানুষের জীবনকে আরো অস্থির করে দিচ্ছি। আমরা কি নিজের পরিবারের সমস্যাগুলো মিডিয়ায় আনতে চাইতাম? যদি না চাই, তাহলে অন্য কারো পারিবারিক কষ্টকে বিনোদনের উপকরণ বানানো কতটা মানবিক? সাংবাদিকতার আসল শক্তি হলো সত্য বলা, কিন্তু অসম্পূর্ণ তথ্য দিয়ে মানুষের সম্মান নষ্ট করা সেই শক্তির অপব্যবহার। রিপন মিয়া নিজে হয়তো ভুল করেছেন, আবার তার পরিবারও ভুল বোঝাবুঝিতে ভুগছে। কিন্তু এসব ঘটনার বিশ্লেষণ করতে গিয়ে আমরা যেন সহানুভূতির জায়গাটাই হারিয়ে ফেলেছি। এখন মানুষ সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে ঠাট্টা করছে, মিম বানাচ্ছে, মন্তব্যে অপমান করছে, অথচ এই লোকটার মুখে হাসি ছিল, সেটার পেছনে কত পরিশ্রম আর কত কষ্ট ছিল সেটা কেউ দেখছে না। আমরা সবাই দর্শক, কিন্তু কোনো সময় ভাবি না আমাদের একটা ভিডিওর শেয়ার বা মন্তব্য কারো জীবন বদলেও দিতে পারে, কখনো কখনো ভেঙেও দিতে পারে। যদি তিনি পরিবারে অন্যায় করে থাকেন, সেটা আইনি বা সামাজিক পথে নির্ধারণ হওয়া উচিত, মিডিয়ার হাইপে নয়। তারা মানুষ, তাদের ভুল থাকতেই পারে। একতরফা বক্তব্য দিয়ে তৈরি, তাই পুরো তথ্য প্রকাশিত হয়নি। নিরপেক্ষ ব্যক্তিদের মতামত ছাড়া প্রতিবেদন বিশ্বাসযোগ্য নয়। রিপন মিয়া কোনো বড় রাজনীতিবিদ নয়, কোনো জাতীয় সংকটও নয়। তিনি কেবল একজন সাধারণ মানুষ যার পরিবারে ঝড় উঠেছে। আমরা যদি সত্যি সমাজে ভালো করতে চাই, তাহলে বিচার নয়, বোঝার চেষ্টা করতে হবে। কারো জীবনের কষ্টে মজা পাওয়া নয়, বরং তার পাশে থাকতে হবে। সেটাই আসল মানবতা। কারণ আজ রিপন মিয়া, কাল হয়তো এমন ভুল বোঝাবুঝির শিকার হব আমরা নিজেরাই। আমরা তাদের খাবারও দিই না, খবরও রাখি না, তবু আমাদের কথায় যেন তাদের জীবনে অশান্তি নেমে না আসে, সেটাই হবে সবচেয়ে বড় সতর্কতা। সংবাদ করতে চাইলে করুন, কিন্তু মানুষটাকে যেন ভাঙবেন না।